আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে বিসমিল্লাহর নকশা যদি আপনি কাছে রাখেন তাহলে আপনি যে কাজে হাত দিবেন সে কাজটা আপনার জন্য মঙ্গলজনক হয়ে যাবে, সে কাজটা আপনার হয়ে যাবে। যে কাজে আপনি হাত দিবেন, যে কাজ করার ইচ্ছা করবেন, সে কাজ আপনার সম্পূর্ণ হয়ে যাবে। বিশেষ করে এই কাজ যদি জায়েজ হয়, নাজায়েজ কাজে এই আপনার নকশা কখনো ব্যবহার করবেন না। এবং শুধু তাই নয়, এই নকশা যদি আপনি কাছে রাখেন তাহলে আপনি এমন এক পরিস্থিতির মধ্যে যাবেন যে আপনার চারিদিকে আপনার কাছে টাকা আসতে শুরু হবে। যেমন কোনো জায়গায় যদি চুম্বক রাখা হয়, ম্যাগনেট রাখা হয় এবং তার চারিপাশে যদি আপনার কোনো লোহার টুকরো পড়ে থাকে, তো ম্যাগনেট যেভাবে আপনার এই লোহাগুলোকে আকর্ষণ করে, যেভাবে কাছে টানতে চায়, যেভাবে কাছে টেনে নেয়, এইরকমভাবে আপনার কাছে টাকা আসতে শুরু হবে। আপনি শুধুমাত্র এই বিসমিল্লাহর নকশা কাছে রাখবেন এবং তাওয়াক্কালু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা রাখবেন। ইনশাল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার কাছে অবশ্যই অবশ্যই আপনার চারিদিক থেকে টাকা আসতে শুরু হবে। শুধু তাই নয়, এই বিসমিল্লাহর এই নকশা আপনার শুধু টাকা আসার নয়, আপনার এটা রুজিতে বরকত দেওয়ার জন্য একটা খুবই ভালো নকশা, বা আপনার অভাব অনটন দূর করার জন্য একটি খুবই ভালো নকশা, এবং আপনার রুজিতে বরকত বা আপনার কারোবারে বরকত দেওয়ার জন্য একটি খুবই আপনার মূল্যবান নকশা রয়েছে। এবং তার সঙ্গে আপনার জাল জান ও মাল হেফাজত করার জন্য এই নকশাটি খুবই উপকারী। অর্থাৎ সমস্ত কাজ এই নকশায় আপনি করতে পারবেন। এবং বিশেষ করে আপনি এই নকশা যদি আপনার কাছে রাখেন, তো আমি বললাম যে চারিদিক থেকে আপনার কাছে টাকা আসতে থাকবে, আপনি আর গরিব থাকবেন না, অভাব অনটনের মধ্যে আপনার যাবে না। আস্তে আস্তে আপনি কি হবে যে আপনি ধনী ব্যক্তি হয়ে যাবেন, আপনার অনেক টাকা হয়ে যাবে। তো অবশ্যই আপনারা এই নকশা লিখে কাছে রাখতে পারেন এবং আপনারা এর উপকারিতা ফায়দা আপনারা গ্রহণ করতে পারেন। তো যাই হোক, আপনি কিভাবে আমলটা করবেন বা নকশা লিখবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা নতুন হন আমার চ্যানেলে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং আমাদের পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন এবং যে কোনো আপনার প্রশ্ন জানার ইচ্ছা থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন এবং স্ক্রিনে যে সমস্ত বিষয়গুলো দেওয়া হয়েছে, যদি আপনার এরকম কোনো সমস্যার সমাধান করার জন্য যোগাযোগ করতে হয় তো নাম্বার যে দেওয়া আছে সেই নাম্বারে আপনি কল করে নিতে পারেন। তো চলুন আমরা জেনে আসি যে কিভাবে আপনি লিখবেন। তো সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, যে জাফরান কালি আপনি একটু ব্যবস্থা করে নেবেন। জাফরান কালি যদি আপনার আগে থেকে কালি তৈরি করা থাকে তাহলে ভালো কথা, যদি কালি না থাকে, খালিস জাফরান থাকে, জাফরানের যে আপনার আপনার গোটা জাফরান যাকে বলা হয়, যে আপনার পুনকেশর জাফরানের হয় সেই রকম যে গোটা যদি জাফরান থাকে, যদি সেটা আপনার গোলা না থাকে বা কালি তৈরি করা না থাকে, তো আপনি সেটা নিয়ে এসে তাতে গোলাপ জল হালকা পরিমাণে দিবেন এবং ভিজিয়ে রাখবেন এবং তারপর দেখবেন যে সেটা আপনার কালি মতো হয়ে গেছে এবং যেটা দিয়ে আপনার লেখা যায়। তো একটু যখন গাঢ় হয়ে যাবে, একটু আপনার গাঢ় হলুদ বা আপনার লাল বর্ণ ধারণ করবে, তখন আপনি সেটা দিয়ে লিখতে পারবেন। তো এভাবে আপনি নিজে তৈরি করতে পারেন কিংবা জাফরানের কালি আপনি ডাইরেক্ট কিনে নিতে পারেন। এবং এই জাফরানকে ব্যবহার করার জন্য আপনার কলমের প্রয়োজন হয়। যদি আপনার সেরকম মানে কালি পোড়া কলম থাকে তো সেটা ব্যবহার করবেন, আর যদি না থাকে তো আপনি খেজুরের ডাল বা পাটকাঠি সরু করে কেটে আপনার সে জাফরানে চুবিয়ে চুবিয়ে আপনি লিখতে পারেন। তো এইভাবে আপনাকে লিখতে হবে। তো আপনি জাফরানটা ম্যানেজ করে নিলেন, ব্যবস্থা করে নিলেন এবং একটি সাদা আপনার খাতা, যেখানে কোনো লেখা থাকবে না, এরকম সাদা খাতাতে আপনি কি করবেন যে স্ক্রিনের পর্দায় যে নকশাটি দেওয়া আছে এই নকশাটি হুবহু যেমন লেখা আছে অনুরূপভাবে আপনি সেই রকমভাবে লিখবেন। লেখার পর সেটা আপনি কি করবেন, ভাঁজ করবেন, ভাঁজ করে তাতে আপনি আতর লাগিয়ে দেবেন। একটি ভালো কোনো আতর রাখবেন, যে আতরটা আপনি সেই কাগজে একটু ছিটিয়ে দেবেন, কিন্তু খুব বেশি নয় যাতে আপনার লেখাটা যেন নষ্ট না হয়। হালকা পরিমাণে আপনি দেবেন যাতে সেই নকশা থেকে সুবাস বের হয় এতটা। তো আপনি তারপর এই নকশাটা আপনি কাছে রাখতে পারেন, মানি ব্যাগে রাখতে পারেন, বা যদি মনে করেন যে আপনি কোনো মাদুলিতে পুরে রাখবেন সেটাও রাখতে পারেন। তো যেরকম আপনার সুবিধা হবে আপনি সেরকমভাবে রাখবেন। ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার সব কাজে বরকত আসবে এবং চারিদিক থেকে আপনার কাছে টাকা আসতে থাকবে। আপনি নিজে এটা পরীক্ষা করে দেখতে পারেন, আপনার বেশি সময় লাগবে না। আপনার এই নকশা লেখার পরেই দুই একদিনের মধ্যে আপনি বুঝতে পারবেন যে এর আপনার রেজাল্ট কতটা আপনার শক্তিশালী, পাওয়ারফুল। তো অবশ্যই আপনারা এই আমলটি করুন, এটা অবশ্যই খুবই একটি ভালো আপনাদের জন্য আমল, খুবই সহজসাধ্য। আপনারা করুন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা কামিয়াব হবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদের রুজি রোজগারে বরকত দান করবেন এবং অভাব অনটনকে দূর করবেন। তো অবশ্যই আপনারা এই আমলটি করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।